সুকুমার রায়ের লেখা কবিতা কাঠ বুড়ো হাঁড়ি নিয়ে দাঁড়ি মুখ কে যেন কে বৃদ্ধ রোদে বসে চেটে খায় ভিজে কাঠ সিদ্ধ মাথা দেড়ে গান করে গুনগুন সঙ্গীত ভাব দেখে মনে হয় না জানি কি পণ্ডিত বিড় বিড় কি যে বকে নাহি তার অর্থ আকাশেতে ঝলে কাঠে তাই গর্ত টেকো মাথা তেতে ওঠে গায়ে ছোটে ঘর্ম রেগে বলে কে বা বোঝে এসবের মর্ম আরে মোলক গাধাগুলো একেবারে অন্ধ বোঝে না কো কোনো কিছু খালি করে দ্বন্দ্ব কোন কাঠে কত রস জানেই না কো তত্ত্ব একাদশী রাতে কেন কাঠে হয় গর্ত আশেপাশে হিজি বিজি আঁকে কত অঙ্ক ফাটা ফুটো কাঠ হিসাব অসংখ্য কোন ফুটো খেতে ভালো কোনটা বা মন্দ কোন কোন ফাটলে কি রকম গন্ধ কাঠে কাঠে ঠুকে করে ঠক শব্দ বলে জানি কোন কাঠ কিসে হয় জব্দ কাঠ উঠো ঘেঁটে ঘুঁটে জানি আমি স্পষ্ট একাঠের বজ্জাটি কিসে হয় নষ্ট কোন কাঠ পোষ মানে কোন কাঠ শান্ত কোন কাঠ টিম টিমে কোনটা বা জ্যান্ত কোন কাঠে জ্ঞান নেই মিথ্যা কি সত্য আমি জানি কোন কাঠে কেন থাকে গর্ত নমস্কার